এইরকম ভাবে বুকের উপরে হাত রেখে তিনবার সুরা ফাতিহা ও ইখলাস পড়লে কি হয়, এই সম্পর্কে আমরা অনেকেই জানি না। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের ভিতরে সর্বশ্রেষ্ঠতম একটা সূরা হচ্ছে সূরাতুল ইখলাস। যেই সূরার ব্যাপারে আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেছিলেন, ও সাহাবীরা, তোমরা জানো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইখলাসের ভিতরে এত ফজিলত আর এত মাকাম আমার আল্লাহ রেখে দিয়েছেন। এই সূরাটা যদি কোনো ব্যক্তি একবার পড়ে একবার, আল্লাহ পাক তার আমল নামায় 10 পারা কোরআন শরীফ পড়লে যেই পরিমাণ সওয়াব হবে সেই পরিমাণ সওয়াব আমার আল্লাহ তোমার আমল নামায় দান করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আল্লাহ তাআলার বান্দা এমনি সাহাবী নবী আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি একবার সূরাতুল ফাতিহা যদি পড়া হয়, 10 পারা কোরআনের সওয়াব যদি আমার আপনার আমল নামায় যদি দান করা হয়, তাহলে নবীজি এই সূরাতুল ইখলাস যদি আমি তিনবার তেলাওয়াত করি তাহলে কি হবে? আমার আপনার নবী বলেন, সাহাবীরে, তিনবার যদি সূরাতুল ইখলাস তেলাওয়াত করো, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা কোরআনের সওয়াব আমার আল্লাহ তোমার আমল নামায় দান করে দিবে। ও বন্ধু আমার, সেই জন্য উলামায়ে কেরাম বড় সুন্দর চমৎকার আকারে বলে, এই আল্লাহ তাআলার বান্দা, মা বাবার কবরের সামনে দাঁড়িয়ে তোমরা সূরাতুল ফাতিহা একবার পড়বা, সূরাতুল ইখলাস তিনবার পড়বা, মাত্র তোমার 1 মিনিট সময় ব্যয় হবে। 1 মিনিটের ভিতরে এক খতম কোরআনের সওয়াব তোমার আম্মা আব্বার কবরে পৌঁছে যাবে। এই জন্য তো উলামায়ে কেরাম আমাদেরকে সাজেশ করে, বাবা, যে মা বাবা অক্লান্ত পরিশ্রম করে তোমার জন্য ঘরগুলাকে রেখে দিয়েছে, তোমার জন্য বাড়িগুলা রেখে দিয়েছে, তোমার জন্য ধন সম্পদ তারা জমা করে রেখে দিয়ে তারা আজকে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গিয়েছে। বাবা, তাদের জন্য তুমি মাত্র একটা মিনিট সময় তাদেরকে তুমি দাও। যেই মা বাবা মাথার ঘাম পায়ে ফেলে রক্তকে পানি করে অজস্র পরিশ্রম করে তোমার জন্য সম্পদগুলাকে রেখে দিয়ে গিয়েছেন, আজকে তারা কবরে চলে গেছেন, তাদের জন্য কি তোমার 1 মিনিট সময় ব্যয় হয় না? যে সন্তান মা বাবার জন্যে একটা মিনিট সময় ব্যয় করতে পারে না, সেই সন্তান কখনো ভালো সন্তান হতে পারে না। এটা কুলাঙ্গার, এছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।
মা বাবার কবরে আপনি দাঁড়াবেন, তাদের জন্য আপনি দুইটা হাত বাড়িয়ে মালিকের কাছে আপনি দোয়া করবেন, আল্লাহ হে আমার রব, হে আমার মালিক, আয় আল্লাহ, তুমি আমার মা বাবার জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে দাও। হায় আল্লাহ, দুনিয়ার জমিনে যদি কোন ভুল বেয়াদবি করে থাকে আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, দুনিয়ার জমিনের সম্পদ জমা করতে গিয়ে যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকে আল্লাহ তাদের পক্ষ থেকে মাফ চাই, ক্ষমা চাই, আমার আব্বা আম্মার জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে দাও। পয়গাম্বর বড় সুন্দর করে বলেন, সাহাবীরা তোমরা জানো নে, এতিম সন্তান যখন মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া একবার সূরাতুল ফাতিহা তিনবার সূরাতুল ইখলাস পড়ার পরে যখন দুই কানা হাত যখন বাড়িয়ে দেই, আমার মালিক মা বাবার কবরের আযাবগুলাকে বন্ধ করে দেই, মা বাবার কবরটাকে আমার আল্লাহ জান্নাতি বানায়া দে। এই জন্য বাবা বুকে হাত রেখে তিনবার সূরাতুল ফাতিহা ও ইখলাস পড়লে কি হয় আপনি জানেন? এটার কিছু উপকারিতা আজকে আপনি জেনে নেন। এই আমলটা কখন করবেন, কোন সময় করবেন, সবচাইতে বেটার হয়, সবচাইতে ভালো হয় পাঁচ ওয়াক্ত নামাজের পরে। প্রত্যেক নামাজের পরও আপনি পড়তে পারেন, অথবা সারাদিনে একবারও আপনি পড়তে পারেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু হ্যাঁ, আমলটা করার সময় আপনি এইভাবে বুকে হাত রাখবেন, ডান হাত দিয়ে এইভাবে বুকের মাঝে হাত রাখবেন, হাত রেখে সূরাতুল ফাতিহা আপনি তিনবার পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ও বন্ধু আমার, এইভাবে সূরাতুল ফাতিহা একবার, দুইবার, তিনবার আপনি সূরাতুল ফাতিহা পড়বেন। তারপরে আপনি পড়বেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ইখলাস আপনি তিনবার পড়বেন, সূরাতুল ফাতিহা তিনবার, ইখলাস তিনবার পড়িয়ে আপনি এইভাবে আপনি বুকের মাঝে দম করবেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শরীরের বুকের ব্যথাও আমার আল্লাহ দূর করে দিবেন, হার্ট অ্যাটাক করার সম্ভাবনা থাকলে আমার আল্লাহ দূর করে দিবেন, গোটা দেহের ভিতরে এক প্রকারের প্রশান্তি আমার আল্লাহ নাজিল করে দিবেন।
শরীরটা আপনার ভালো দেখাবে। শরীরের ভিতরে জ্বালা যন্ত্রণা, হয়রানি, পেরশানি, ডিপ্রেশন, টেনশন, এইগুলাকে আমার আল্লাহ দূর করে দিয়ে গোটা শরীরের ভিতরে আমার আল্লাহ প্রশান্তি একটা দান করে দিবেন ইনশাআল্লাহ। এই কোরআন হচ্ছে জীবন্ত নসিহত। এ কোরআন মানুষকে ভালো পথ দেখায়, এ কোরআন মানুষকে সুস্থতা দেখায়। এই কোরআনের কাছে যখন আপনি আসবেন, অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যায়। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমার আল্লাহ বলেন, বান্দা তুমি যখন সমস্যায় যখন সম্মুখীন হয়ে যাও, আমার কোরআনের কাছে আসো। কোরআন তোমাকে যেই পথ দেখাবে সেই পথ অনুযায়ী যদি তুমি চলতে পারো, অনুসরণ করতে পারো, অবশ্যই 100 to 100 তোমাকে শেফা দান করবেই করবে।